কুমিল্লার চান্দিনায় যানবাহন চলাচলের রাস্তা ও সরকারি জায়গা দখল করে পাকা ভবন সহ অস্থায়ী দোকানপাট নির্মাণের অভিযোগে উচ্ছেদ অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার দুপুর থেকে বিকাল পর্যন্ত উপজেলার গল্লা ইউনিয়নের কংগাই বাজার এলাকায় ওই উচ্ছেদ অভিযান পরিচালনা করেন ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা সহকারী কমিশনার ভূমি ফয়সাল আল নূর। এতে চান্দিনা থানা পুলিশ ও সেনাবাহিনীর একটি দল ভ্রাম্যমাণ আদালতকে সহযোগিতা করেন। ওই সাতাইশটি দোকান ঘরের মধ্যে মুদি, স্টেশনারি, হার্ডওয়্যার, ফার্মেসি, টিনের দোকান, মাংস ও ফল দোকান সহ ওয়ার্ড বিএনপির একটি রাজনৈতিক অফিসও রয়েছে। এতে প্রায় সত্তর শতাংশ সরকারি খাস জমি উদ্ধার করা হয়।
যে আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে নির্দেশনা এসেছিল যে আমাদের যত খাস জমি অবৈধভাবে দখল হয়েছে সেগুলো পুনরুদ্ধারের বিষয়ে অভিযান চালাতে। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যে সব জায়গায় খাস জায়গা দখল হয়েছে, যেখানে যেখানে খাস জায়গা দখল হয়েছে সেগুলো আমরা চিহ্নিত করার কার্যক্রম গ্রহণ করেছি। তারই ধারাবাহিকতায় আমরা কংগাই বাজারে গত মাসে এসে আমরা দেখে যাই, সরজমিনে পরিদর্শন করি। পরিদর্শন করে পরবর্তীতে সার্ভেয়ারের মাধ্যমে আমরা যে পরিমাণ খাস জায়গা দখল হয়েছে সে পরিমাণ খাস জায়গা আমরা মেপে চিহ্নিত করি। চিহ্নিত করার পর আমরা নোটিশ দিয়েছি তাদেরকে। নোটিশ দেওয়ার পরও কিছু লোক তাদের প্রভাব দেখিয়ে খাস জায়গা দখল করার পায়তারা করছিল। সেই পরিপ্রেক্ষিতে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আজকে আমাদের যে খাস জায়গাগুলো দখল হয়েছে সেই দখলকৃত অবৈধ দখলকৃত খাস জায়গাগুলো পুনরুদ্ধারের জন্য আমরা আজকে অভিযান পরিচালনা করছি। আমাদের সাথে চান্দিনা থানা পুলিশের টিম রয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনীর চান্দিনা ক্যাম্প শাখার টিম রয়েছেন। তো আমরা আমাদের ভূমি অফিসের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীবৃন্দ রয়েছেন এবং আনসার সদস্যবৃন্দ রয়েছেন। তো পাশাপাশি আমরা এখানে খাস জায়গা চিহ্নিত করছি এবং যারা যারা অবৈধ দখলদার এখনও রয়েছেন তাদেরকে সতর্ক করছি। ভবিষ্যতে যদি আমরা পাই যারা অবৈধভাবে খাস জায়গা দখল করছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব এবং উচ্ছেদ অভিযান অভিযান অব্যাহত রাখব। আজকের উচ্ছেদ অভিযানে আমরা সাতাশটি জায়গা আমরা ডেমার্কে চিহ্নিত করেছি। চিহ্নিত করে আমরা তাদেরকে নোটিশ দিয়েছি। নোটিশ প্রদানপূর্বক আমরা আজকে উচ্ছেদ অভিযান পরিচালনা করছি। এখানে একটি জায়গায় কংগাই বাজারের একটি স্থানে দীর্ঘদিন ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাম দিয়ে কিছু লোক একটা জায়গা দখল করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছিল। আমরা তাদেরকে সতর্ক করেছিলাম, মৌখিকভাবে সতর্ক করেছিলাম, লিখিতভাবে সতর্ক করেছিলাম, তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে সতর্ক করেছিলাম। এরপরও তারা জায়গাটি জায়গাটি থেকে তারা সরেনি। তো যার কারণে আজকে আমরা উচ্ছেদ অভিযানের যে কার্যক্রম, সেই কার্যক্রমের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাম দিয়ে যে জায়গাটা দখল করা হয়েছিল অফিসের নাম দিয়ে, সেই অফিসটা আমরা আজকে উচ্ছেদ করেছি।